আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হাদিস শরীফের আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক সৌন্দর্যের এক হৃদয় ছোঁয়া বর্ণনা আমরা জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের গঠন। তিনি ছিলেন মধ্যম উচ্চতার, অতিরিক্ত লম্বাও নন, খাটোও নন। তার শরীর সুটাম ও মজবুত ছিল, না খুবই মেদযুক্ত, না চরম রিক্ততা। তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ছিল পরিপূর্ণ ও সামঞ্জস্যপূর্ণ। রাসূলের চেহারা, তার মুখমণ্ডল ছিল চাঁদের মতো উজ্জ্বল, দীপ্তিময়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর কাউকে দেখিনি। মনে হতো তার মুখমণ্ডল যেন পূর্ণ চাঁদের টুকরো। চোখ, তার চোখ বড় ও কালো ছিল, পাতাগুলো ঘন ও দীর্ঘ। তার চাহনি ছিল গম্ভীর, হৃদয়গ্রাহী ও দৃঢ়। চুল, চুল ছিল ঘন, কখনো কাঁধ পর্যন্ত ঝুলন্ত, কখনো কানের লতি পর্যন্ত। চুল সোজা ও হালকা ঢেউযুক্ত ছিল। গায়ের রং, তার গায়ের রং ছিল উজ্জ্বল, গমের মতো, না একদম ফর্সা, না খুব শ্যামলা, বরং এক উজ্জ্বল সোনালি আভাযুক্ত গমবর্ণ। ঘাম, তার ঘাম ছিল সুঘ্রাণযুক্ত। সাহাবীরা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম ছিল যেন সুগন্ধি মিশক। হাঁটার ভঙ্গি, তিনি দৃঢ়ভাবে সামনের দিকে ঝুঁকে হাঁটতেন, যেন কোনো ঢালু পথ দিয়ে নামছেন। কোনো অহংকার বা অলসতা ছিল না তার চলাফেরায়। এক কথায় বলতে গেলে, যদি কেউ হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, ভয়ে অভিভূত হয়ে যেত তার জ্যোতির ছটা দেখে। আর যদি কেউ ভালোভাবে তাকিয়ে দেখত, তাহলে ভালোবাসায় পূর্ণ হয়ে যেত হৃদয়। তিনি ছিলেন এমন এক মানব, যার রূপ, চরিত্র, আচরণ সবই ছিল পরিপূর্ণতার প্রতীক। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের ভালোবাসায় সিক্ত করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।